বানর অফিস যাচ্ছি।
কেন রাগা মারা না?
হ্যাঁ, রাগামারা।
কি রাগা মারতে যেতেছি নাকি কই যেতেছি?
না না ভাই, ভাই ওই যে মামা আইছে, দুলা ভাই আইছে, এরা বানর দেখবে, বানর অফিস দেখাবার এগিয়ে বানর অফিস দেখাবো, বানর দেখাবো, এগিয়ে যাচ্ছি বানর অফিস।
যাইতেছি। রাগা মারা জানি মাছ থাকবো, রাগা মারতে যাবো না, এনে বানর মারতে যেতেছি আমরা।
না না ভাই।
আমাদের পিছনে এক গাড়ি আইতেছে যে অটো, আমরা যাইতেছি রাগা মারা বানর দেখতে, বুঝছেন? এখন দেখা যাক যদি আমরা যাই ওখানে বানর পাই তো দেখামু, বানর না পেলে তো মনে করেন যে যদি বানর তো কামি গাছে থাকা, যদি গাছে থাকে বানর তাহলে তার কিছু করার নাই, দুর্ভাগ্য। নাকি কও? কি কও মামু, কি কও?
হুম। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, বানর নাও থাকতে পারে, ঠিক নাই।
হ্যাঁ,
হ্যাঁ।
অটো সোজাইতেছে তো। মূলত রাবার বাগানে না এই রাগামারা বানর ছাড়া আর কি কি থাকে?
হুম। হ্যাঁ, খালি বানরই আছিল।
আর বানর ছাড়া আর কিছুই নাই।
না না, এমনি বানর ছাড়া কিছু নাই। এমনি না, বর্তমানে মানুষ আছে, বানরটা দেখা যায় না আর কি।
হ্যাঁ,
আর বানরটা আর কি দেখা যায় না।
বানর
আমরা যাচ্ছি হলো রাবার বাগানে, রাবার বাগানে কি দিয়া যাচ্ছি? বাইক দিয়া।
শুধু মহিলারা, আর আমরা পোলারা হলাম গিয়া গাড়িতে। তো দেখতে থাকেন, আমরা যাই রাবার বাগান, যাই বানর পাই, বানর দেখলেন, আর নাহলে আমরা যে বানর এটাই দেখলেন, সমস্যা নেই নাকি?
হুম।
ওই বানর দেখলে তো কপাল, দেখতে পারলেন। আর যদি না পারেন তাহলে আম করে দেখে বানরের কাম চালাই নিয়েন, নাকি কন? কি কও? হ্যাঁ, ঠিক আছে, দেখতে থাকেন। একটা মাইয়া কেমনে থাকে। আমাদের এই জায়গার বিকালের আবহাওয়ার যে ভিউটা দেখলে মনে করেন শান্তি। এই ভিউটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। হ্যাঁ, আমরা মূলত রাবার বাগান পার হইলাম। রাবার বাগান চেনেন আপনারা? ওই গাছের কষ দেওয়া মূলত রাবার হয়, রাবার দিয়ে বল বানায়। যেরকম আমরা যে রাবারের ছোট ছোট বলগুলো আছে না,
জুতা মুতা এটা আবি যাবি বানায় আর কি।
বানায় বল, মনে করেন যে এগুলা রাস্তায় মেলা মারলে মনে করেন রাবার পাম্পিং করে, ওই রাবার বল মনে করেন ওই কষ দেয়া, ওই রাবার গাছের কষ দেয়া মূলত ওই বলটা হয়, বুঝছেন? আমরা এই রাবার বাগান পার হইয়া এখন মনে করেন যে রাগামারার দিকে যাচ্ছে। এই মধুপুরের রাস্তা দেখা যায়,
হুম।
এই জায়গায় মধুর চাক দেয়া মধুর খামারি।
তাহলে আমরা
এই যে রাগা মারা ঢুকলাম।
আমরা রাগ আমারে ঢুকলাম নাকি?
হ্যাঁ, আমরা এখন এই রাগা মারা ঢুকতেছি।
এগুলা কি গাছ?
এটা রাবার গাছ, এটিও রাবার গাছ।
গাছ
এই যে রাবার অফিস,
এটা হলো অফিস।
বান্দরের অফিস,
না না, এটা রাবারের অফিস।
এটা রাবারের অফিস না?
গাম টাম সব ওকে করে
এনে গামটা মারি এটা আন্না মজুত করে নিতে, বুঝছো?
এই জায়গার থেকে গাম, মানে
হ্যাঁ, এনতে বাদে সাপ্লাই করে।
সাপ্লাই করে।
আমরা যে শীতের দিনে ওই খেজুর গাছ যেরকম চাইছা ই করি না, রস নেই, ঠিক এইরকম ভাবে চাইছা।
হ্যাঁ হ্যাঁ, কষ আর কি রসটা কষটা এনে আর কি অফিসে জমা করে মজুত করে বাদে মাস শেষে ই করে।
হ্যাঁ, কত পরিমাণ মানুষ আইসে পড়ছি
না না,
না
আয় রে, আর ভিতরে
হ্যাঁ হ্যাঁ, আর
মানুষ দেখছেন। বিকালের আবহাওয়াটা ভালো, তার কারণে অনেক পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসে।
বাইকে পার বাইকে সন্দেহ
কে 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 কি
হ্যাঁ, যা এই।
কি সমস্যা? কেদা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, প্রচুর পরিমাণ কেদা। এই আর টানে না কে। এই হলো রাবার বাগানের রাস্তা, দেখছেন সব গাড়ি হুন্ডা সব আটকে আটকে পড়ে পড়ে যেতেছে। হ্যাঁ, আমরা আছি মরুভূমির মাঝখানে। হ্যাঁ, এত পরিমাণ বাজে রাস্তার কোনো মানে বিকল্প নাই, মানে এত পরিমাণ খারাপ রাস্তা। হ্যাঁ,
জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার পরিকল্পনা।
এই হলো যেতেছে, দেখছেন রাস্তার অবস্থা। এই হলো রাস্তা,
দোয়া করেন গাড়ি যে ঠিক থাকে, আমরা যে ঠিক থাকি।
এই হলো গাড়ি, এই হলো রাস্তা, দেখছেন? সারা জঙ্গলের মাঝখানে আছে, আফ্রিকার জঙ্গলে আছে। এই হলো রাস্তা, এই হলো রাস্তা, এই হলো রাস্তা, এই সারা জঙ্গলের মাঝখানে। আমরা অবশেষে আইসা পড়ছি, বানর পাইতেছি না, বানর অবশেষে বানর একটা পাইছি, দেখা যায় কিনা সঠিক জানি না, শরীর চুলকাইতেছে। অবশেষে আমরা বানর দেখা পাইলাম। এই যে বানর, এই যে বানর দেখছেন নিচে নামছে। এই যে বানর, এই যে বানর দেখছেন, এই যে বানর। যাক, আরেকটা দেখাইতেছি। আমাদের আইসা সার্থক, আইসা সার্থক হলো না। এই যে আরেকটা, এই যে বানর, ওই যে আরো গাছে কতটি, ওই যে গাছ উঠতেছে, এই যে বানর, ওই যে গাছ উঠতেছে বানর, এই যে হাঁটতেছে বানর, এই যে হাঁটতেছে, এই যে বানর, এ খেলা, এই যে বানর, এই যে বানর, এই যে ওই যে আরো দুইটা লুট করেছে গেছে।
ভিডিও করো।
হ্যাঁ, রাস্তা খুঁজে পায় না বেটা।
খারাপ মাটেন দেও।
এটা খামচি দিব আমারে।
ও বাগা, এই যে বাগা আমার
এই সরা, এই সরা, খা খা। কোন যাবো কোন দুইটা বানর এনে খাও না, এনে খাও না, এনে খাও না। এই যে
কাম মারবো বালা গেলাম না। আয় আয় আয়। এই বাদাম লহ 10 টাকা নামাই।
হ্যাঁ
বাদাম লহ 10 টাকা।
দুইটা দেখছেন, এই জায়গায় প্রচুর পরিমাণ মানুষ, এই জায়গায় প্রচুর পরিমাণ মানুষ, ঠিক আছে। এই জায়গায় একটা মেলার মতো হয়েছে, প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ মানুষ এই জায়গাটা, ঠিক আছে। অনেক মানুষ আছে এই জায়গায়। যাক, অবশেষে আপনাদেরকে দেখাতে পারছি বানর। এটাই অনেক মানুষের কারণে আসতে পারতেছে না। এই দেখেন গরু, দেখেন গরু, গরুর দল আর দল, গরুর দল। এই যে একটা যেতেছে গরু, এই যে গরু দেখছেন, বিপুল পরিমাণ গরুর সারি যেতেছে। ভেড়া দেখবেন, এই যে ভেড়া আছে দেখছেন, ভেড়াও আছে জায়গায়। এই জায়গায় যে ড্রোন দিয়ে ভিডিও করতেছে, দেখছেন মানুষ। মূলত এই যে একটা মেলার মতো, মানে অনেক মানুষ হয়তো ঈদের ছুটিতে মানুষ দেখছেন মেলার মতো। ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।